Hello বন্ধুরা, আজকে আমরা যে শর্ট ট্রিক্সটা শিখবো সেটা trigonometry short tricks. আর এই শর্ট ট্রিক্সটা সবথেকে যারা হেল্পফুল হবে তারা হলো ক্লাস টেনের যারা স্টুডেন্ট তারা। কেন? কারণ ক্লাস টেনের স্টুডেন্টদের trigonometry তে একটা ছক মুখস্থ রাখতে হয়, যেখানে এই যে কোণের মানগুলো লেখা রয়েছে বা এই যে একটা হাত আঁকা রয়েছে, obviously ignore my drawing skill please. তো ওকে, এই যে কোণের মানগুলো দেওয়া রয়েছে, এই কোণের মান অনুযায়ী ট্রিগোনোমেট্রিক যে অনুপাতগুলি আছে সেই অনুপাতগুলির এক একটা ভ্যালু বের হয়। তো সেই ছকটা মুখস্থ না করে খুব সহজ সরল উপায় আমরা শুধুমাত্র আমাদের বাঁ হাতের সাহায্য নিয়েই আমরা এই মানগুলো খুব ইজিলি বার করে নিতে পারব। সাইনের যেমন সাইন থার্টি ডিগ্রির মান কত, কিংবা কস ফর্টি ফাইভ ডিগ্রির মান কত, কিংবা ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান কত। তাহলে চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে সেইগুলো বার করতে পারি। তো প্রথমে আমরা সাইনের জন্য দেখব। এবার সাইনের যে ফর্মুলাটা হলো বা সাইনের যে ট্রিকটা, সেটা হলো সাইনের যে কোনো ভ্যালু বার করার জন্য আমরা সাইন থিটা ইকুয়াল টু কী করব, এখানে রুট ওভারে লিখব finger below, finger below by two. আচ্ছা, তাহলে চলো দেখে নেওয়া যাক যে ফিঙ্গার বিলো বাই টু করলে এখানে মান আমরা পাচ্ছি কি পাচ্ছি না। তো ফার্স্ট কি আছে আমাদের, ফার্স্ট হচ্ছে জিরো ডিগ্রি নিয়ে নিই। তো জিরো ডিগ্রি মানে আমাদের এটা একেবারে যে হাতের আমরা কড়ি আঙুল বলি, একেবারে একেবারে শেষ যে আঙুলটা সেই আঙুলটা। তো সেই আঙুলের নিচে আর কোনো আঙুল নেই, কারণ এখানে আছে কি ফিঙ্গার বিলো, মানে এই কোণের নিচে বা যে কোণটা আমরা যে আঙুলের জন্য ধরেছি তার নিচে কোনো আঙুল আছে কি। তো ফিঙ্গার বিলো অবভিয়াসলি আমাদের কড়ি আঙুলের নিচে আর কোনো আঙুল নেই। তো that means আমার এখানে রুট ওভার কী হবে, জিরো বাই টু। এবার রুট ওভার জিরো মানে জিরো বাই টু মানে জিরো, যেটা আমরা জানি যে সাইন জিরোর মান জিরো হয়। চলো তাহলে আরও একটা দেখে নিই সাইনের। আমরা এবার দেখব হচ্ছে sine sixty degree, sine sixty degree. তো আমাদের ট্রিকটা কি, আমাদের নিউমারেটর পজিশনে কি আছে, রুট ওভার ফিঙ্গার বিলো। তো সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রির নিচে ফিঙ্গার বিলো সিক্সটি ডিগ্রি ধরেছি, তার নিচে কটা আঙুল আছে, একটা দুটো তিনটে। তার মানে এখানে কি হবে, root over three by two.
তো আমরা খুব ইজিলি জানি যে সাইন সিক্সটি ডিগ্রির ভ্যালু হয় root over three by two. তো সেটাই এখানে আমাদের এই ট্রিকটার সাহায্যে আমরা বের করতে পারছি খুব ইজিলি। আচ্ছা, এরপরে আমরা এইভাবেই এই একই পদ্ধতিতে আমরা কি শিখব, আমরা কস থিটারও বার করতে পারবো। তাহলে চলো দেখে নিই কস থিটার জন্য আমাদের ট্রিকে যে ফর্মুলাটা আছে সেটা কি হবে। কস থিটার জন্য হবে cos theta equal to root over finger above by two. আচ্ছা, তাহলে চলো এরও কয়েকটা এক্সাম্পল দেখে নিই, তাহলে আমরা খুব ইজিলি বুঝতে পারবো যে হ্যাঁ, যে কস থিটার জন্য এর মানটা আমরা খুব ইজিলি বার করতে পারি। তো আমরা দেখে নিচ্ছি কস থার্টি। কস থার্টি প্রথমে আমরা অ্যাজ এ এক্সাম্পল দেখে নেবো। তো এখানে প্রথমে কি লেখা আছে, ফিঙ্গার অ্যাবভ। তো ফিঙ্গার অ্যাবভ মানে থার্টি ডিগ্রিটা যে আঙুলে হচ্ছে তার ওপরে কটা আঙুল আছে বা ফিঙ্গার আছে, একটা, দুটো, তিনটে। তার মানে এখানে রুটের আন্ডারে কি আসবে আমার থ্রি বাই টু। তো আমরা খুব ইজিলি জানি যে কস থার্টি ডিগ্রির মান আমাদের রুট থ্রি বাই টু হয়, তো সেটা আমরা এখানে বের করেও দেখে নিলাম। চলো আরেকটা দেখে নিই। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কস নাইনটি ডিগ্রি কিংবা কস জিরো ডিগ্রি। চলো কস জিরো ডিগ্রি দেখে নিচ্ছি আমরা। কস জিরো ডিগ্রি আমরা নিয়েছি। এবার আমাদের ট্রিক ওয়াইজ কি আছে, প্রথমে নিউমারেটর পজিশনে আছে রুট ওভার ফিঙ্গার অ্যাবাভ। তো এখানে জিরো ডিগ্রি, জিরো ডিগ্রির উপরে কটা আমাদের ফিঙ্গার বা আঙুল আছে, একটা, দুটো, তিনটে, চারটে। তার মানে root over four by two. Root over four মানে আমরা জানি যে চারের বর্গমূল বা চারের স্কোয়ার রুট কী হয়, দুই হয়। Two by two equal to one. হ্যাঁ, অবভিয়াসলি তোমরা বলতে পারো যে রুট ওভার ফোরের তো আমরা প্লাস মাইনাস টুও লিখতে পারি, বাট এখানে মাইনাসটাকে আমরা অবভিয়াসলি ইগনোর করব। ইগনোর করে প্লাস মানে পজিটিভ ভ্যালুটাই নেবো এবং পজিটিভ ভ্যালু নিয়েই আমরা মানটা বের করবো। তো আমরা জানি যে কস জিরো ডিগ্রির মান ওয়ান হয়, তো এখানে আমরা খুব সহজে আমরা জিরো ডিগ্রিটাও বার করে নিলাম। এবার এর সাথে সাথে আমরা ট্যানটাকেও বার করতে পারবো খুব ইজিলি। চলো দেখে নিই তাহলে ট্যানের ফর্মুলা কি শর্ট ট্রিক্স ওয়াইজ। তার আগে আমাদের trigonometry র একটা ফর্মুলা লাগবে, সেটা কি, যেটা বেসিক ফর্মুলা আমরা শিখি প্রথমেই যখন trigonometry করা শুরু করি তখন এই একেবারে বেসিক এই ফর্মুলাটা আমরা শিখি প্রথম প্রথমেই। সেটা হচ্ছে কি, tan theta equal to sine theta by cos theta. তো এখান থেকেই আমরা ট্যান থিটার এই শর্ট ট্রিকটা আমরা বার করব। তো সাইন থিটায় আমাদের কি ছিল? সাইন থিটায় আমাদের ছিল হচ্ছে, আমি এইখানটায় লিখছি জাস্ট ছোট্ট করে একটু ক্লিয়ারলি বোঝানোর জন্য। সাইন থিটা ছিল আমাদের রুট ওভার, দাঁড়াও আমি মুছে নিয়ে এটা ঠিক করে তোমাদের লিখে দেখাচ্ছি যাতে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো। Sine theta by cos theta. তো সাইন থিটা আমাদের বেসিক্যালি কি ছিল? Finger below by two by cos theta আমাদের কি ছিল? Finger above by two. তো অবভিয়াসলি এখান থেকে তোমরা খুব ইজিলি এবার বার করে নিতে পারবে, কারণ উপরের পার্টটা বা নিউমারেটর পার্টটাকে যদি আমরা লিখি, এখানে এটা কি আছে? ভাগের আকারে আছে। তো একে যদি আমরা গুণের আকারে লিখি, আমরা জানি যে ডিনোমিনেটর পজিশনে যে ফ্র্যাকশনটা থাকে সেটা সিম্পলি কী হয়ে যায়? রেসিপ্রোকাল হয়ে যায়। তো টু বাই কী হয়ে যাবে? ফিঙ্গার অ্যাবাভ। তো এই দুই এই দুই কেটে যাচ্ছে, তাহলে ট্যানের জন্য আমার শর্ট ট্রিক্সটা কী এলো? Finger below by finger above. তো এবার এটা আমি মুছে আমি ক্লিয়ারলি লিখছি যে ট্যান থিটার জন্য আমরা কিভাবে করব। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু আমরা কি পেলাম? ট্যান থিটা ইকুয়াল টু আমরা পেলাম finger below by root over finger above. এবার চলো তাহলে আরও একটা দুটো এক্সাম্পল দেখে নিই যে কীভাবে আমরা ট্যানের এই যে শর্ট ট্রিকের ফর্মুলাটা আছে এটা অ্যাপ্লাই করে আমরা মান বার করতে পারি। তাহলে তো প্রথমে আমরা দেখে নিচ্ছি ট্যান থার্টি ডিগ্রির জন্য। ট্যান থার্টি ডিগ্রির জন্য আমরা মানটা কিভাবে বার করব? ট্যান থার্টি ডিগ্রিতে এখানে আমাদের ফর্মুলা ওয়াইজ কী বলছে, ওপরে আছে ফিঙ্গার বিলো। তো আমার থার্টি ডিগ্রির ফিঙ্গার বিলো মানে রুট ওভার ওয়ান, আর ডিনোমিনেটর পজিশনে কি আছে? ফিঙ্গার অ্যাবাভ। তো ফিঙ্গার অ্যাবাভ মানে থার্টি ডিগ্রি আমরা এখানে নিয়েছি, থার্টি ডিগ্রির ওপরে কটা ফিঙ্গার আছে আমার? তিনটে। তো root over three. Root over ওয়ানের ভ্যালু আমরা জানি ওয়ান হয়, আর রুট ওভার থ্রি তো রুট ওভার থ্রি হয়। তো ট্যান থার্টি ডিগ্রির মান আমরা যদি মুখস্থও করি ছকটা ভালো করে বা ছকটা ভালো করে পড়ে সেটাকে যদি বারবার অঙ্কে অ্যাপ্লাই করে সেই ট্যান বা সাইন বা কসের মানগুলো অ্যাপ্লাই করেও যদি আমরা এটা মুখস্থ করে রাখি, তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে হ্যাঁ, ট্যান থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি হয়, যেটা আমরা এখানে খুব সহজ সরলভাবে আমরা বের করে নিলাম শুধুমাত্র আমাদের হাতের সাহায্যে। এবার আমরা বার করব ট্যান নাইনটি ডিগ্রি। আমরা জানি ট্যান নাইনটি ডিগ্রির মান কি হয়, অসংজ্ঞাত হয়। তাহলে চলো দেখে নিই ট্যান নাইনটি ডিগ্রির মান আমাদের এই নিয়ম অনুযায়ী আমরা কিভাবে বার করতে পারি। Tan ninety degree, tan ninety ডিগ্রিতে প্রথমে কি আছে, বিলো, ফিঙ্গার বিলো আছে আমার। তো নাইনটি ডিগ্রির জন্য নাইনটি ডিগ্রি যদি আমরা নিই তাহলে তার নিচে আমরা কটা আঙুল পাচ্ছি বা কটা ফিঙ্গার পাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে। তো এখানে রুট ওভার ফোর আসছে by root over finger above. Ninety ডিগ্রির ওপরে মানে আমাদের নাইনটি ডিগ্রি মানে আমাদের যে বুড়ো আঙুলটা আছে সেই মানে থাম্ব ফিঙ্গার, তার উপরে আমাদের কোনো রকম কোনো আঙুল নেই বা ফিঙ্গার নেই। That's why এখানে আমাদের কি আসবে, এখানে আমাদের জিরো আসবে। তো এখানে এবারে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, রুট ওভার ফোর তো আমাদের টু হয়, বাট বাই কি আসছে, জিরো আসছে। এবার জিরো দিয়ে অবভিয়াসলি আমরা জানি যে ডিভাইড করাটা খুব সহজ হয় না বা হয় না বেসিক্যালি। তো that's why এর মান আমরা কি লিখতে পারি, এর মান আমরা লিখতে পারি অসংজ্ঞাত। তো বন্ধুরা, trigonometry র এই যে শর্ট ট্রিক্সটা শেখালাম, অবভিয়াসলি এটা একটা বিকল্প পদ্ধতি মাত্র। তোমরা প্রথমেই আমি বলে রাখি যে তোমরা ছক অনুযায়ী ভালো করে ট্যান, সাইন, কস এগুলোর মান মুখস্থ করো, মুখস্থ করে তারপরে তোমরা সেগুলো অঙ্কে বা প্রবলেম সলভ করো, প্রবলেম সলভ করে অঙ্কে অ্যাপ্লাই করো, অঙ্কে অ্যাপ্লাই করার মাধ্যমে তোমরা এই জিনিসগুলোকে মুখস্থ করো, তাহলে দেখবে খুব সহজেই এগুলো মুখস্থ হয়ে যাচ্ছে। আর এমার্জেন্সি যদি মানে এক্সাম টাইমে emergency situation, obviously exam time মানেই, তো সেখানে যদি তোমরা ভুলে যাও তখন তোমরা এই জাস্ট তোমাদের বাঁ হাতের সাহায্যে তোমরা ইজিলি এইভাবে ক্যালকুলেট করে নিতে পারবে। আচ্ছা, এখানে আমি দেখালাম sine theta, cos theta, tan theta. তাহলে এখনও আমাদের তিনটে জিনিস পড়ে রয়েছে, কি কি, সেক, কোসেক আর কট। তাহলে সেগুলো বার করবে কি করে, সেগুলো তোমরা খুব ইজিলি বার করে নিতে পারো, সেগুলো তোমরা বার করতে পারবে। তার জন্য একটা বেসিক ফর্মুলা আমরা শিখি প্রথমেই trigonometry তে, সেটা হচ্ছে ট্যান থিটা ইকুয়াল টু আমরা কি জানি one by cot theta. Sine theta আমরা কি জানি, sine theta equal to one by cosec theta, R cos theta equal to আমরা জানি ওয়ান বাই সেক থিটা। তো অবভিয়াসলি তোমরা এই পদ্ধতির মাধ্যমে tan theta, sine theta, cos theta বার করে নিতে পারবে। বার করে নিয়ে জাস্ট তার রেসিপ্রোকাল করে দেবে, মানে অনন্যক বার করে নেবে, তাহলেই তোমরা কি পেয়ে যাবে, কোসেক থিটার মান পেয়ে যাবে, কট থিটার মান পেয়ে যাবে, সেক থিটার মান পেয়ে যাবে। মানে আমি যদি এটাকে ঘুরিয়ে লিখি তাহলে আমাদের কি লেখা যেতে পারে, cot theta equal to one by tan theta, cosec theta equal to one by sine theta, sec theta equal to one by cos theta. তার মানে আমরা tan theta, sine theta, cos থিটার মান আমরা এই পদ্ধতিতে বার করা শিখেছি। এবার সিম্পলি আমরা tan theta, sine theta, cos থিটার মান বার করব। এবার আমাদের যা চেয়েছে, যদি কট থিটা চায় তাহলে ট্যান থিটার মান বার করে তার রেসিপ্রোকাল করে দেবো, যদি কোসেক থিটা চায় তাহলে সাইন থিটার মান বার করে এই পদ্ধতি অনুযায়ী তার রেসিপ্রোকাল করে দেবো বা অনন্যক বার করবো, তাহলেই কসেক থিটা পেয়ে যাবো। আর যদি সেক থিটা বলে তাহলে কস থিটার মান বার করবো, বার করে তার রেসিপ্রোকাল করে দেবো, তাহলেই আমরা কী হবে, সেক থিটার মানটা খুব সহজে পেয়ে যাব। আশা করি বন্ধুরা তোমরা এই পদ্ধতিটা খুব সহজেই বুঝে গেছো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।